বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে রাজ্য সরকারের অনিয়মিত কর্মচারীরা দীর্ঘ বছর বিভিন্নভাবে চেষ্টা করছিল এবং প্রত্যাশা করেছিল তাদের নিয়মিত করা হবে, কিন্তু অনুগামী হওয়া সত্ত্বেও তাদের সে দাবি পূরণ করা হয়নি। এর মধ্যে বহু অনিয়মিত কর্মচারী অবসরে চলে গেছেন এবং যাবেন, কিন্তু তৎকালীন সংগঠনই দাবি তুলেছিলেন সমকাজে সমবেতন দিতে হবে, কিন্তু সরকারের কাছে তারা এ নিয়ে জোরালো কোনো দাবি রাখেনি। 10 বছর কাজ করলে নিয়মিত করার আইন করে দেওয়া হয়েছিল, সেটাও সঠিকভাবে পালন করা হয়নি। বর্তমান সরকার আসার পর আবারও TRIPURA অনিয়মিত কর্মচারী মঞ্চ একই দাবিতে সরব হয়েছে। রবিবার তারা আইএমএ হাউসে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবি সহ বিভিন্ন দাবিতে সম্মেলন করে। এসব দাবি পূরণ করা নিয়ে তারা রাজ্য সরকারের কাছে আবারও দাবি তুলে ধরে বলে জানান এক মঞ্চ নেতা।
কয় দফা দাবি আপনাদের মূলত?
আমাদের দাবি মূলত 7 দফা, যে দাবিগুলি নিয়ে আমরা গত মাসের 4 তারিখ রাজ্য মহাকরণ অভিযান করেছি এবং রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট সেই দাবিগুলি আমরা প্রদান করেছি। দাবিগুলির মধ্যে রয়েছে রাজ্যের সকল অনিয়মিত কর্মচারীদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান করতে হবে। যে সকল অনিয়মিত কর্মচারীরা অবসরে চলে গিয়েছেন, দীর্ঘদিন অনিয়মিত অবস্থায় কাজ করে এবং সম্প্রতি যারা চলে যাবে তাদের জন্য এককালীন 10 লক্ষ টাকা রাজ্য সরকারের নিকট আমরা তাদেরকে প্রদান করার জন্য অনুরোধ রাখছি। যে সকল অনিয়মিত কর্মচারীরা দীর্ঘদিন কাজ করছে, যাদের অর্থ দপ্তরের অনুমোদন নেই, তাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিয়ে হয়তো ডিআরডব্লিউ বা কেজুয়াল এর স্বীকৃতি দেওয়ার জন্য। যে সকল রাজ্যে যে সকল অনিয়মিত কর্মচারীরা কাজ করতেন, বিগত সময়ে একটা রাজ্য সরকারের নিয়ম ছিল যে 10 বছর অনিয়মিত কর্মচারীরা কাজ করলে 10 বছর পর তাদেরকে নিয়মিতকরণ করা হবে। বর্তমান রাজ্য সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর 2018 সনের 31শে জুলাই সেই নিয়মিতকরণ যে স্কিম ছিল সেই স্কিমগুলি সরকার বাতিল করে দেয়। আমরা চাইছি রাজ্য সরকার যেন পুনরায় সেই নিয়মিতকরণ যে স্কিমটি যাতে চালু করে।